আর আমি মানে আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে,
আমরা কিভাবে বুঝবো আপনি যে কথাগুলো ফান করে বলেছেন? আপনার কনফিডেন্স তো তখন কি আর বলবো, একশো তো একশো, আপনি একশো তো একশো কনফিডেন্স নিয়ে বলছেন এইটা আর ওইটা। তো এখন আপনি আবার এখানে আবার নয়শো এখানে বলছেন।
What? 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 What?
আমি মজা করে বলেছি। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে ফোর ফাইভ লাখ টাকা? আর
আপু বিশ্বাসের কথা বলবেন না, বিশ্বাসের কথা বললেই আমার তরমুজওয়ালার কথা মনে পড়ে যায়। যে দেশে মানুষ তরমুজ বিক্রি করতে করতে ভাইরাল হয়ে যায়, সেই দেশে আবার বিশ্বাস আর অবিশ্বাস কি?
তাও সত্য।
আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো
ও আচ্ছা, ওগুলো তাহলে বাহিরের ব্র্যান্ড ছিল। ও আমি তো ভাবলাম ওগুলো বাইরের ব্র্যান্ড হবে।
বাংলাদেশে অ্যাভেলেবেল। আমি জানি, আমি ইচ্ছে করি, বাট আমি বুঝিনি যে মানুষ মানুষ হচ্ছে ফানকে এত সিরিয়াসলি নিয়ে নিবে।
আপু আপনার এইভাবে রং পরিবর্তন করা দেখে আমার কেন জানি মনে হচ্ছে আপনি tiktoker।
মানে?
তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল, ইনি একজন tiktoker। আমিও তো বলছি এত ভালোভাবে, এত পিওরভাবে, এত মানে গিরগিটের চাইতে তাড়াতাড়ি রং পরিবর্তন আর কে বা করতে পারে, এগুলো টিকটকারই হবে।
আপু আমি বুঝেছিলাম আপনি ফান করে বলেছেন, এখনকার সাংবাদিকরা এমন কাজই করে ভিউয়ের জন্য।
সাংবাদিকটা করেছে ভিউয়ের জন্য আর আপনি করেছেন ভাইরাল হওয়ার জন্য, তো অতএব ঢিল ফাইনাল। তো অতএব এত বক্কর চক্কর আমাদেরকে তো বোঝানোর লাভ নাই। তো আপনি এমনভাবে বলছেন মনে হচ্ছে আপনি মানে ভাইরাল হতে চান নাই।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ এখন এটা আমার হাতে, আমার পেজ।
এতক্ষণ তো আপনি যেভাবে কথা বলছেন মানে আপনি ভাইরাল হতে চান নাই, আপনাকে জোরপূর্বক ভাবে জোর জবরদস্তি ভাবে আপনাকে ভাইরাল করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে তো দেখছি আপনি ভাইরালের সুযোগটাকে খুব ভালোভাবে কাজে লাগাচ্ছেন, পেজ একটা খুলে দিয়েছেন। সমস্যা নেই আপু, tiktok করে ভাইরাল হন নাতে কি হয়েছে, এসব আবল তাবল মানুষের গালি টালি শুনে ভাইরাল হয়েছে না, যেভাবে হোক ভাইরাল তো হয়েছে। এখন থেকে তো ব্যাংকে শুধু ডলার ঢুকবে। আর ডলার কথা শুনে মনে পড়লো, রিলসের ইনকাম তো দেখি সিস্টেমে সিস্টেম করে দিয়েছে, কি করবেন এখন?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তো আমি ব্লক করতে বাধ্য হব যদি কেউ কখনো মানে নেগেটিভ কমেন্ট করেন। অনেক করেছেন।
আপু আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কিভাবে ভাইরাল হয়েছেন, আপনি কি নেগেটিভ কিছু করে ভাইরাল হয়েছেন নাকি পজিটিভ কিছু করে ভাইরাল হয়েছেন? এত বক্কর চক্কর কাহিনী করে লাভ নেই তো। আপনি নেগেটিভ ভাবে ভাইরাল হয়েছেন ওই জন্য আপনাকে নেগেটিভ কমেন্ট করা হবে, আপনি পজিটিভ ভাবে ভাইরাল হয়েছেন ওই আপনাকে পজিটিভ কমেন্ট করা হবে। আপনি যেইভাবে ভাইরাল হবেন আপনাকে ঠিক সেইভাবে কমেন্ট করা হবে। আর রইলো ব্লক করার কথা, ভাইরাল হয়েছেন কিছুদিন হচ্ছে না, এর মধ্যেই মানে ঘায়ের মধ্যে অহংকার এসে গেছে। অহংকার কিন্তু পতনের মূল, ওটা কিন্তু একটু এদিক থেকে ভেবে দেখবেন। ও আপনারা আবার এদিক থেকে কিভাবে ভাববেন, আপনাদের তো এদিকে তো কিছু নেই, আপনারা তো tiktoker. তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।